সবাইকে গুড মর্নিং। আর এখন বাজে ছটা পঁচিশ, আর আমরা এইমাত্র তারাপীঠে এসে ঢুকলাম। গাড়ি পার্কিং হচ্ছে এখানে, সবাই রয়েছে, আর বাকিগুলো চা খেতে গেছে। তো এখান থেকে এখন হোটেলে যাব, দেখি আমরা এখন সন্ধান করতে হবে। এই যে সবাই আমাদের সবাই আমাদের এখানে চা খাচ্ছে। তো এখন আমরা আপাতত এখন হোটেল রুমের দিকে যাচ্ছি, সবাই যাচ্ছে। এখন দেখা যাক হোটেলে গিয়ে এখন আমাদের ফ্রেশ হতে হবে। সব যাচ্ছে স্যারেরা, একজন মুড়ো দিয়েছে, ইনি মুড়ো দিয়েছে, এ মুড়ো দিয়েছে,
এই সন্তু, এই এখন যাচ্ছি আমরা হোটেলে, চলে এসেছি।
মুড়ে দিয়েছে।
এখন ব্লগ
এই যে আমাদের পূর্ণ পূর্ণ দাদা
সারা রাত কোথায় ছিলে তুমি?
সারা রাত
সারা রাত কোথায় ছিলে বাবু তুমি?
রাত্রে অন্ধকারে কি দেখাবো বলো তোমাদের, কি দেখাবো আমি অন্ধকারে নিয়ে
সারা ঘুমাচ্ছিল ঘুমাচ্ছিল একদম সেই যে উঠিতে ঘুমাচ্ছিল, আর এখন এখন উঠলো।
A few moments later.
এখানে সবার পাঞ্জাবি পরা শুরু হয়ে গেছে। এখন বাজে হচ্ছে আটটা পঁচিশটা বেজে গেছে। আর এখন আমরা যাচ্ছি, যাবো মন্দিরে যাব। এখানে পিছনে সব কৃষ্ণ এই জায়গায়
ওই সেম কোয়ালিটি তুই আমার যা বললি।
সবাই রেডি হচ্ছে।
আমার
তো বন্ধুগণ আমরা সবাই প্রায় রেডি হয়ে গেছি। এই দেখো, এই একটা নায়ক, এই একটা নায়ক, এই একটা নায়ক, এই একটা নায়ক, আর ওটা দেখানো যাবে না, ওরা প্যান্ট পড়ছে।
তোমার গা এরকম গরম যে পায়ে
মডেলিং করা শুরু করে দিয়েছিস বোঝা যাচ্ছে। হ্যাঁ, মেকআপ আর্টিস্ট ডাকলি হতো ভালো।
A few moments later.
Already আমরা বেরিয়ে পড়েছি, আর আমি তারাপীঠে প্রথম, আমিও প্রথম। অনেকে আর দুজন রয়েছে ওরা পাঁচ ছবার এসছে, আমরা প্রথম। এখন প্রথমবারে পুজো দেবো, দেখা যাক কি হয়। মন্দিরের দিকে এখন যাচ্ছি, চলো।
সো গাইস দেখতে পাচ্ছ আমরা মন্দিরের সামনে চলে এসেছি। আর এখান থেকে মন্দিরটা, বাইরে থেকে মন্দিরটা এরকম দেখাচ্ছে, এটাই হচ্ছে তারাপীঠ মন্দির। আর এখান থেকে আমরা এখন ডালা, পুজোর ডালাগুলো এখন নেবো। এই যে ইনি আমাদের পান্ডা, ইনি আমাদের নাম টামগুলো লিখছেন।
সো গাইস এখন মন্দিরে চলে এসেছি, আর মন্দিরের ওপরেই রয়েছি। তো এখানে সেই লেভেলেরও ভিড় আছে। আর এখান থেকে দেখি এখন আমরা লাইন দিয়ে কত সময় কি করি, পুজো দিতে হবে। প্রচুর লাইন, ভিআইপি লাইন, এমনি লাইন, কত লাইন আছে এখানে, লাইনে যাবে। ডালা টালা নেওয়া হয়েছে প্রায়, এখন এখানে সবাই রয়েছে।
ও এখনো দেখতে পাইনি।
আমাদের তো পুজো দেওয়া কমপ্লিট। এই মার মুখ দেখ আমাদের এখানে।
কি ভাব কি ভাব করেছে এখনো দেখতে পাইনি মুখ ঠিক করে।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, আর এখন আমরা মায়ের মন্দিরের সামনে আছি আর মায়ের একটু দর্শন করার জন্য। তো এখানে সবাই রয়েছে। মা দর্শন হয়েছে? হ্যাঁ দর্শন সবাই করেছে, যাই হোক দর্শন করছে।
হ্যাঁ দর্শন করেছি। আবার দেখতে পারো না, দাঁড়াও ঘুরে যাক
তো এখান থেকে এখন দেখি এখন কত সময় থাকা যায়, আর একটু দেখবো, তারপরে আবার যাবো।
দেখা দেও না কাছে নেও না আর কত থাকি দূরে, দেখা দেও না কাছে নেও না আর কত থাকি দূরে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে। মায়া জালে বন্দি হয়ে আর কতকাল থাকিব, মায়া জালে বন্দি হয়ে আর কতকাল থাকিব।
আমরা আটটায় বেরিয়েছি, সাড়ে আটটায়, আর এখন আমরা একটায় ঢুকছি। ও ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট। জয় তারা,
না, ওনার ওই দাড়ি ফাড়ি আছে তো, মানে এখানকার সাধুদের মতন লাগছে পুরো।
জয় তারা।
জয় জয় তারা।
জয় তারা,
ওই সেই মনে আছে সে ঠাকুর দেখতে গেলাম, মনে গেছে জয় তারা। বাজে ধুনো বাজে বাজে গেছে ধুনো দাও, ধুনো দাও।
জয় তারা, কোথায় দাঁড়াবি তারা।
এখন বাজে দেড়টা, আর এখান থেকে আমরা হোটেল থেকে সবেমাত্র বেরিয়ে এখন যাচ্ছি গাড়ির দিকে। সেখান থেকে এখন বাড়ির দিকে যাব। বাড়ি যাওয়ার রাস্তায় হয়তো আমরা একটু শান্তিপুর রেখে একটু যেতে পারি, একটু ঘুরতে পারি, ঠিক নেই। এখন চলো দেখি, যেতে যেতে সময় থাকলে অবশ্যই যাবো ওখানে। আর এখানে সবাই রয়েছে। হ্যাঁ, পার্মানেন্টলি মাং ভর গিয়ে তোমারা
किसी ने मेरा मांग में हाथ दिया था।
পার্মানেন্ট শাদি হোগা ইসকে। এ ভাই মনে হচ্ছে ভাই বিয়ে হয়ে গেছে।
बोल रहा एक चुटकी सिंदूर के कीमत तुम क्या जानो संजय बाबू।
হ্যাঁ
বাইগান।
এটা বলা নিচ্ছে না, ঘুমিয়ে পড়বে আবার।
অলরেডি বেরিয়ে পড়েছি আমরা, চালানো শুরু হয়ে গেছে আমাদের গাড়ি।
কেন পূর্ণ চালাচ্ছে?
আর আমরা পিছনে এইগুলো, হ্যাঁ যে বসছিলাম, আর পিছনে তো ফোকাস না ফোকাস।
দেখো
আমরা আস্তে আস্তে এগোবো বোলপুরের উদ্দেশ্যে।
ওই দেখ গান চালা, চুপ কর চুপ কর, পূর্ণর আওয়াজ দেখেছিস?
সো সবাইকে গুড মর্নিং। এখন সকাল বাজে সাড়ে নটা, আর কালকে রাত্রে আমরা সাড়ে দশটায় ঠিক বাড়িতে ঢুকেছি। তো এখন মানে কি বলবো, ওখান থেকে আর ভিডিও আমি এন্ড করতে পারিনি, তো এখন পরের দিন সকালে আমি ভিডিওটা এন্ড করব। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে আমরা পুরো একেবারে হাই রোড ধরে আসছিলাম। সময় আমাদের সঙ্গে একটা কাণ্ড ঘটে গেছিলো। অন্য রাস্তায় আমরা একটু ঢুকে গেছিলাম, যেটা এক ঘন্টার রাস্তা আমাদের সেই রাত চার ঘন্টা লেগে গেছিলো। আর রাস্তা প্রচণ্ড খারাপ ছিল। আর সবথেকে বড় ঘটনা, আমরা তারাপীঠ থেকে বেরিয়ে কিছুই খাইনি, মানে রুগী যারে বলে রুগী টাইপের হয়ে গেছিলাম। সন্ধ্যেবেলা যখন গাড়ি থেকে নামছি তখন আর হচ্ছিল না। তো আমি তো বাড়িতে আসিনি, আমি তো সন্ধ্যেদের বাড়িতে থেকে গেছিলাম রাত্রে, মানে ওখানে খেয়েছি আর শুয়ে পড়েছি। কখন ঘুম ভেঙেছে, সকাল সাড়ে ছটায় হয়তো ঘুম ভেঙে গেছে আমার, মানে শেষ অবস্থা। তো ওখানে আমি তো বাড়িতেই ঢুকিনি, ওখান থেকে কালকে ওদের বাড়ি থেকে গেছিলাম। সবার উদ্দেশ্যে আর একটা কথা, যারা তারাপীঠে যাও বা যেতে চাও তারা বেশি করে টাকাটা নিয়ে যাও, মানে টাকাটা ওখানে খুবই ইম্পর্টেন্ট, যেটা করবে সেটা টাকা। আমরা লাইন দিয়েছিলাম মোট চব্বিশশো টাকা নিয়েছিল আমাদের ওই কজনের চব্বিশশো টাকা। আর দক্ষিণা একটু বেশি করে দিতে হয়, মানে কি বলবো, নিজের থেকে দিলে হবে না, বেশি করে দিতে হয়। খারাপ বলছি না, যেটা আমাদের সাথে হয়েছে সেটাই আমি বলছি। তো ভিডিও তো এন্ড করতে পারিনি, তো আজকে সকালে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, আর ভিডিওটা একটু শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে গাইস।